একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে, মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক মাকে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে। ডাক এমনি করে আকাশ ভুবন সেই ডাকে যাক ভরে, আর ভাইয়ে ভাইয়ে এক হয়ে যাক যেখানে যে থাকে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে। দুটি বাহু তুলে নৃত্য করে ডাক রে মা মা বলে, আর নেচে নেচে আয় রে মায়ের ঝাঁপিয়ে পড়ি কোলে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে। মায়ের চরণ দুটি জড়িয়ে ধরে আনরে মায়ে লুটে, ছেলের শুনলে সে ডাক দেখবো সে মা কেমন করে থাকে। ছেলের শুনলে সে ডাক দেখবো সে মা কেমন করে থাকে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে। দিয়ে করতালি মা মা বলি ডাকরে এমনি ভাবে, উঠে প্রবল বন্যা ভাবে ভূপন ভাসিয়ে দিয়ে যাবে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে। মায়ের বুকের উপর আছড়ে পড়ে চক্ষু দুটি মুদে, মায়ের বুকের উপর আছড়ে পড়ে চক্ষু দুটি মুদে, আমার প্রাণ ভেসে যাক গান ভেসে যাক দেখি শুধুই মাকে। আমার প্রাণ ভেসে যাক গান ভেসে যাক দেখি শুধুই মাকে। একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে, একবার গাল ভরা মা ডাকে।